আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসার পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কি আমার কিতাব থেকে সংগ্রহ করা। তো আমি যতগুলো ভিডিও কিংবা যতগুলো তাবিজ আপলোড দেই আপনাদের কাছে, সবগুলাই হচ্ছে পরীক্ষিত, ঠিক আছে? আমার পরীক্ষা করা এগুলা, তো আপনারাও প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো এই তাবিজের কাজ কি? এই তাবিজের কাজ হচ্ছে গিয়ে আপনার যদি ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যায় কিংবা আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, সে যত দূরে থাকুক, যেখানে থাকুক, তাকে আবারও আপনার প্রেমে পাগল করতে পারবেন কিংবা আপনার সাথে সম্পর্কে জোড়া লাগাতে পারবেন, ঠিক আছে? যাতে আপনার জন্য সাথে সে পাগল হয়, আপনার সাথে কথা বলে কিংবা আপনার সাথে যাতে যোগাযোগ করে, এরকম কাজ করে দিবে এই তাবিজ, ঠিক আছে? তো তাবিজটি সঠিকভাবে প্রয়োগ করতে হবে। সঠিকভাবে প্রয়োগ করলে ইনশাআল্লাহ আপনি সঠিক ফলাফল পাবেন। ভুলভাল প্রয়োগ করবেন না, তাহলে রেজাল্ট পাবেন না, ঠিক আছে? আমি যেভাবে বলবো ভিডিওতে ঠিক সেভাবে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আমি যেভাবে বলবো ঠিক ঠিক আপনারা সেভাবে প্রয়োগ করবেন, ভালো করে বুঝে নেবেন আমি কিভাবে বলতেছি এবং কিভাবে প্রয়োগের কথা বলতেছি, কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে লিখতে হবে, কিভাবে এটা আমি ব্যবহার করতে হবে আপনাকে, ঠিক আছে? সম্পূর্ণ জিনিস বুঝিয়ে দেবো আমি, ঠিক আছে? তো আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি টেনে টেনে কেটে কেটে দেখবেন না। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, এই ভিডিওটি শেয়ার করবেন এবং হচ্ছে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? T M Bangla channel, YouTube channel এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হবে আপনাদের সাথে, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে। তো সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আগে, ঠিক আছে? দিয়ে যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। কিভাবে আপনার ভালোবাসার মানুষকে এই তাবিজ দিয়ে পাগল করবেন কিংবা আপনার প্রেমে বাধ্য করবেন, ঠিক আছে? তো যে কোনো সোমবার দিন এই তাবিজ লেখার নিয়ম হচ্ছে গিয়ে যে কোনো সোমবার দিন, যে কোনো সোমবার দিন আপনারা কি করবেন, এই তাবিজটি পাক পবিত্র হয়ে লিখে নেবেন, ঠিক আছে? যে কোনো সময় লিখলে হবে, তবে সবচাইতে বেস্ট এবং ভালো হয় সোমবার ফজরের নামাজের পর লিখলে। আর যদি না পারেন জোহরের নামাজের সময় লিখলে হবে। আবার যদি জোহরের টাইমেও না পারেন তাহলে এশার নামাজের পর লিখবেন, ঠিক আছে? কিন্তু সোমবারই লিখতে হবে, এটা এটা সোমবার ছাড়া অন্য দিন লিখলে কাজ হবে না। তো তাবিজটি কীভাবে লিখবেন, এরকম বক্স এঁকে নেবেন, বক্স এঁকে নিয়ে এরকম ঘর এঁকে নেবেন, ঘর ঘরের মধ্যে এই যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো আপনারা লিখবেন, ঠিক আছে? যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন।
লিখে এই যে প্রথমে সেভেন এইট সিক্স আরবিতে এটা এটা লিখে নেবেন। তারপর এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো লিখে নেবেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা ঘর আছে, ষোলোটা ঘর ফিল আপ করে নেবেন। তো ফিল আপ করে নিয়ে আর একটা কথা বলে নিই, আর এই নকশাটি লিখতে হবে হয় জাফরানের কালি দিয়ে, না হয় লাল কলমের কালি দিয়ে, ঠিক আছে, যে কোনো একটা দিয়ে লিখতে হবে। তো নকশা লেখার পর আপনারা কি করবেন, এখানে যার নাম দেখতে পাচ্ছেন, নাম, এখানে যাকে আপনি ভালোবাসেন, ভালোবাসার মানুষের নাম দিবেন বিন অথবা বিনতে দিয়ে এখানে ভালোবাসার মানুষের মায়ের নাম দিবেন অথবা বাবার নাম দিবেন, ঠিক আছে। যদি মেয়ে হয় মায়ের নাম দিবেন এখানে, আর যদি পুরুষ হয় তাহলে বাবার নাম দিতে হবে, আর এই বিনটা এখানে আসবে আর কি। তো যাই হোক, এটা কোনো ম্যাটার না। যদি ভালোবাসার মানুষে মহিলা হয় কিংবা মেয়ে হয় কিংবা স্ত্রী হয় তাহলে তার নাম বিনতে দিয়ে তার মায়ের নাম লিখতে হবে, ঠিক আছে। আর আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। তারপরে আপনার নাম দিবেন বিন, এটা হচ্ছে কি, ঠিক আছে, তাড়াহুড়ো করে লিখতে গিয়ে এরকম হয়ে গেছে, বিন আপনার বাবার নাম দিবেন এখানে, ঠিক আছে, যে তাবিজ লিখবে আর কি, ঠিক আছে। তো তাবিজটি লেখার পর ভাঁজ করে নেবেন, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে গিয়ে তাবিজটি সুন্দর করে লিখবেন, নিচে যাকে ভালোবাসেন তার নাম প্রথমে বিন অথবা বিনতে দিয়ে তার বাবা অথবা মায়ের নাম আসবে এখানে। তারপর আলাহুব দিয়ে যে তাবিজ লিখবে তার নাম এখানে, আর বিন অথবা বিনতে দিয়ে তার মায়ের নাম অথবা বাবার নাম এখানে বসবে, ঠিক আছে। তো যাই হোক, তাবিজটি লেখার পর আপনারা কি করবেন, একটু ভাঁজ করে নেবেন। ভাঁজ করে কোনো একটা জঙ্গলে চলে যাবেন, জঙ্গল কিংবা নীরব স্থান যেখানে মানুষ চলাচল করে না, সেখানে গিয়ে তাবিজটি ভাঁজ করে আপনারা কি করবেন, এই ইয়ে করবেন, এই তাবিজটি গর্তে পুঁতে দিবেন, ঠিক আছে। গর্তে পুঁতে দিয়ে আপনার পায়ের যে স্যান্ডেল কিংবা জুতা থাকবে সেই স্যান্ডেল বা জুতা দিয়ে সাতটা বাড়ি দিয়ে বাসায় চলে আসবেন। সাতটা বাড়ি দিয়ে সাতটা এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, সাতটা বাড়ি দিয়ে আপনি বাসায় চলে আসবেন। তারপরে ইনশাল্লাহ আপনার কাজ শেষ। তারপরে আপনি রেজাল্ট দেখতে পারবেন। অতি শীঘ্রই সে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার প্রেমে পাগল হবে এবং আপনার জন্য সে অস্থির হবে, যেখানেই থাকুক, যত দূরে থাকুক। তবে এটি একটি কথা বলে নিই, সবাই জায়েজ কাজে ব্যবহার করবেন না, জায়েজ কাজে ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঠিক আছে। তো সবাই জায়েজ কাজে ব্যবহার করবেন। আর এগুলো আমার পরীক্ষিত জিনিস ভাই, ঠিক আছে, কেউ উল্টাপাল্টা কাজে ব্যবহার করবেন না। আর TM Bangla ইউটিউব চ্যানেল ব্যতীত আমার কোনো প্ল্যাটফর্ম নাই। সবাই TM Bangla ইউটিউব চ্যানেলেই এই ভিডিও দেখবেন, TM Bangla ইউটিউব চ্যানেলের নাম্বারেই যোগাযোগ করবেন যদি কোনো কিছু প্রয়োজন হয়, ঠিক আছে। Zero one six double four বারো সতেরো চুয়ান্ন, এটা ব্যতীত আর কোনো নাম্বার নাই আমার, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।